দিল্লিতে সাইবার প্রতারণা মামলায় বেলঘরিয়ায় ইডির তল্লাশি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দিল্লির একটি সাইবার প্রতারণা মামলায় বেলঘরিয়া দেশপ্রিয়নগর জাগ্রতপল্লী এলাকার আদিত্য অ্যাপার্টমেন্ট নামের একটি আবাসনে ইডির অভিযান। বৃহস্পতিবার সকালে ইডির পাঁচ সদস্যের তদন্তকারী দল কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে উপস্থিত হন বিহারের বাসিন্দা রমেশ প্রসাদের আবাসনে, যেখানে রমেশ প্রসাদ ও তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ইডি আধিকারিকদের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.